বন্ধুরা, তুমি কি কখনো এমন ঘটনার মধ্যে পড়েছ, যখন রাস্তায় হাঁটছ, হঠাৎ পাশ দিয়ে যাওয়া কোনো নারীর চোখ তোমার চোখে এসে থেমে গেল? সে কিছু বলল না, কিন্তু মনে হল ওর চোখে যেন একটা অদ্ভুত প্রশ্ন লুকিয়ে আছে। তুমি তখন ভাবলে, ও কি শুধু তাকাল, নাকি কোনো অজানা টান কাজ করছে? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব, নারী যখন পথ চলায়, বাজারে বা বাসস্ট্যান্ডে তোমাকে দেখছে, তখন সে সত্যিই আকৃষ্ট কিনা তা বোঝার ৮টি সূক্ষ্ম সংকেত। এই ভিডিওর প্রতিটি মুহূর্ত তোমাকে শেখাবে নারীর নীরব আগ্রহের গোপন ভাষা, তাই শেষ পর্যন্ত শুনো মন দিয়ে। প্রথম সংকেত, চোখের খেলায় লুকানো ইঙ্গিত। নারীর চোখ হল সবচেয়ে রহস্যময় আয়না। একজন নারী কখন তোমার দিকে স্রেফ তাকাচ্ছে আর কখন মন দিয়ে দেখছে তা বোঝা যায় সময়ের ব্যবধানে। যদি সে তোমার দিকে একাধিকবার তাকায়, চোখে চোখ পড়লে একটু থেমে যায়, তারপর চোখ ফিরিয়ে নিয়ে ঠোঁটের কোণে হালকা হাসি ফুটে ওঠে, তবে সেটা নিছক কৌতূহল নয়, বরং এক ধরনের অন্তর্মুখী আকর্ষণ। চোখের ভেতরে এক ঝলক কৌতূহল আর প্রশান্তি যদি একসঙ্গে দেখা যায়, তবে বুঝবে ওর মনে কিছু নরম আবেগ জন্ম নিচ্ছে। দ্বিতীয় সংকেত, দূরত্বের হিসেব। নারী যাদের প্রতি আকৃষ্ট হয়, তাদের থেকে সে দূরে থাকে না, আবার একেবারে খুব কাছেও আসে না। সে তৈরি করে নিরাপদ দূরত্ব, যেখান থেকে তোমাকে দেখতেও পারে, আবার নিজের উপস্থিতিও অনুভব করাতে পারে। তুমি খেয়াল করবে, যদি কোনো নারী ভিড়ের মধ্যে তোমার আশেপাশে দাঁড়িয়ে থাকে, অথচ অন্য জায়গা ফাঁকা থাকা সত্ত্বেও সেখানেই থাকে, তাহলে বুঝে নাও এটা কাকতালীয় নয়, এটা হল অবচেতনভাবে তোমার উপস্থিতি চাওয়ার সংকেত। তৃতীয় সংকেত, তার মুখের ভাব। নারীর মুখের অভিব্যক্তি তার অনুভবের আয়না। যখন সে কারোর প্রতি আকৃষ্ট হয়, তার চেহারায় এক অদ্ভুত নরম ভাব ফুটে ওঠে। তুমি দেখবে তার ঠোঁটের কোণে একটুখানি হাসি, কিন্তু সেই হাসি সম্পূর্ণ নয়, যেন মনে কোনো কথা আটকে আছে। চোখে এক ধরনের আলো, মুখে অনিশ্চিত মায়া, এই মিশ্র অভিব্যক্তিই বলে দেয় ওর মনে কিছু চলছে। চতুর্থ সংকেত, শরীরের দিক ও ভঙ্গি। তুমি যদি খেয়াল করো, কোনো নারী তোমার সঙ্গে কথা না বলেও শরীরের দিক তোমার দিকে রাখছে, তবে এটা অবচেতন আকর্ষণ। যদি সে বসে থাকে, তবে তার পা বা দেহের ভঙ্গি তোমার দিকে ঘুরে থাকে। যদি দাঁড়িয়ে থাকে, তবে তোমার দিকেই মুখ করে দাঁড়ায়। আর যদি কথোপকথনের সময় বারবার চুল ঠিক করে, গলার হাড় ছোঁয়া বা ঠোঁটে আঙুল রাখে, তবে বুঝবে ওর ভেতরে নার্ভাস কিন্তু আনন্দ মিশ্রিত উত্তেজনা চলছে। এগুলো হল অবচেতন শারীরিক প্রতিক্রিয়া, যা নারীরা নিয়ন্ত্রণ করতে পারে না।
পঞ্চম সংকেত, কণ্ঠের নরম সুর। যখন নারী তোমার প্রতি আগ্রহী হয়, তার কণ্ঠস্বর হালকা বদলে যায়। তুমি দেখবে কথার ভেতরে এক ধরনের কোমলতা, একটু নিচু টোন, যেন সে তোমার সাড়া পেতে চায়। মনোবিজ্ঞানীরা বলেন, নারী যার প্রতি আকৃষ্ট, তার সামনে তার কণ্ঠস্বর ৫ থেকে ৭ হার্জ কমে যায়। এটা তার নিজেরও অজান্তে ঘটে। তুমি যদি এই পরিবর্তনটা ধরতে পারো, তবে সহজেই বুঝে যাবে ওর ভেতরে এক ধরনের মুগ্ধতা জন্ম নিচ্ছে। ষষ্ঠ সংকেত, হালকা অজুহাত। নারী কখনো সরাসরি এসে বলে না, আমি তোমায় পছন্দ করি। বরং সে ছোট ছোট অজুহাতে তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়। যেমন, এই দোকানটা কোথায়, বাসটা কখন আসে, বা হয়তো এমন প্রশ্ন যার উত্তর সে জানে, কিন্তু তারপরেও তোমার কাছেই জানতে চায়। এই অজুহাতগুলোকে হালকাভাবে নিও না ভাই, এগুলোই সেই সূক্ষ্ম দরজা যেখান থেকে নারী তার কৌতূহল ও আকর্ষণ প্রকাশ করে। সপ্তম সংকেত, হালকা ছোঁয়া বা সংস্পর্শ। যখন কোনো নারী তোমার প্রতি টান অনুভব করে, তখন কথার ফাঁকে খুব সূক্ষ্মভাবে স্পর্শের ইঙ্গিত দেয়। যেমন হাসির সময় হালকা কাঁধে হাত রাখা বা কিছু ধরার সময় তোমার হাতে স্পর্শ লাগা। এটা তার মনোযোগ আকর্ষণের একটি প্রাকৃতিক উপায়। কিন্তু যদি সে স্পর্শের পর নিজে থেকেই একটু লজ্জা পায়, তবে বুঝে নাও ওর মনে কিছু একটা নরম অনুভব জন্ম নিচ্ছে। অষ্টম সংকেত, বারবার চোখ মেলানো। তুমি খেয়াল করবে, যদি কোনো নারী তোমার সঙ্গে বারবার চোখ মেলায়, কিন্তু প্রতিবারই কিছু বলতে চেয়ে চুপ করে যায়, তবে সেটাই সবচেয়ে গভীর সংকেত। কারণ নারীরা যখন আকৃষ্ট হয়, তারা শব্দ নয়, চোখ দিয়ে বলে সব কথা। একবার চোখে চোখ পড়লে মনে হবে সময় থেমে গেছে, যেন তোমরা দুজনই কোনো অদৃশ্য ভাষায় কথা বলছ। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। নারীর মন কখন কার প্রতি টান অনুভব করে তা অনেক সময় সে নিজেও জানে না, কিন্তু অবচেতনভাবে শরীর সেই অনুভবকে প্রকাশ করতে শুরু করে। মনোবিজ্ঞানের মতে, যখন নারী কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তার শরীরে অক্সিটোসিন নামের হরমোন বেড়ে যায়। এতে তার ভেতরে এক ধরনের নিরাপত্তা ও আনন্দের অনুভূতি তৈরি হয়। ফলে সে ওই পুরুষের উপস্থিতিতে আরও হাসিখুশি, শান্ত এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তুমি যদি খেয়াল করো ওর আচরণ তোমার সামনে অন্যদের চেয়ে আলাদা, তবে ধরে নাও তুমি ওর মনে এক বিশেষ জায়গা পেয়ে গেছ।
এবার চলুন জেনে নেওয়া যাক বাস্তব জীবনের প্রেক্ষাপটে এর প্রভাব। তবে মনে রাখবে ভাই, সব আচরণই আকর্ষণ নয়। অনেক সময় নারী শুধু ভদ্রতা বা সৌজন্য দেখায়। তাই এক দুটি সংকেত দেখে সিদ্ধান্ত নিও না। তোমার কাজ হল সময় নিয়ে পর্যবেক্ষণ করা, ওর দৃষ্টির পুনরাবৃত্তি, আচরণের ধারাবাহিকতা এবং কথাবার্তার ভঙ্গি বোঝা। নারীর মন বুঝতে হলে তাড়াহুড়ো নয়, ধৈর্যই সবচেয়ে বড় উপায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নারীর আকর্ষণ বোঝা মানে তাকে পরীক্ষা করা নয়, বরং তার আবেগের প্রতি সম্মান দেখানো। কারণ আকর্ষণ মানে সবসময় প্রেম নয়, এটা কখনো কখনো শুধু ভালো লাগার মুহূর্ত। তুমি যদি সেই মুহূর্তটাকে সম্মানের সঙ্গে গ্রহণ করো, তবে নারীও তোমার সামনে নিজেকে নিরাপদ ভাববে। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে যদি তুমি কিছু নতুন শিখে থাকো, তাহলে এখনই লাইক দাও, কমেন্ট করো আর শেয়ার করে দাও তোমার বন্ধুদের সঙ্গে। আর যদি জানতে চাও নারী যখন তোমার দিকে তাকায় তখন তার মনে কি চলে, তবে পরের ভিডিওটি তোমার জন্যই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলো না, কারণ আগামী পর্বে আমরা উন্মোচন করব নারীর অভ্যন্তরীণ আবেগের গোপন স্রোত।